আসসালামু আলাইকুম, cooking studio by Hafsa Mim আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে তৈরি করেছি পাটিসাপটা পিঠা। এই শীতের মৌসুমে তো পিঠা খাওয়ার ধুম পড়ে যায়, তাই আর দেরি করছেন কেন, তৈরি করে ফেলুন পাটিসাপটা পিঠা। আর তার সাথে থাকছে কিভাবে খিরসা তৈরি করা যায় তারই সম্পূর্ণ ট্রিক্স। তাহলে আর দেরি করছি কেন, মূল রেসিপিতে যাওয়া যাক। একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দুই কাপ আতপ চালের গুঁড়া। আপনারা চাইলে শুকনো আতপ চালের গুঁড়া দিয়েও কিন্তু এই পিঠাটা তৈরি করতে পারবেন। আর সাথে দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ ময়দা। ময়দা দেওয়ার কারণেই কিন্তু পিঠাটা সফট থাকবে আর তিন থেকে চার দিন সংরক্ষণ করতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। এখানে বেশি মিষ্টি অ্যাড করব না, আমাদের ক্ষীরসাতে কিন্তু মিষ্টি হবে। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন এই সবগুলো উপাদান একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা চাইলে সবগুলো উপাদান চালনির মাধ্যমেও চেলে নিতে পারেন। সবগুলো উপাদান একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে আরেকটি বোলের মধ্যে ট্রান্সফার করে নিব। আমার এখানে মিক্সিং বোলটা ছোট হয়ে গেছে, সেজন্য আমি আরেকটি বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি এক কাপ কুসুম গরম পানি। আপনারা যদি মিক্সিংয়ের সময় গুঁড়া দুধটা ব্যবহার না করেন তাহলে গরম পানির পরিবর্তে আপনারা এখানে লিকুইড মিল্ক দিয়ে ব্যাটারটা তৈরি করে নেবেন। আমি এখানে আগেই গুঁড়া দুধটা ব্যবহার করেছি, সেজন্য লিকুইড দুধটার ব্যবহার করছি না। প্রথমে এক কাপ পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আবারও এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ কুসুম গরম পানি। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। আমার এখানে টোটাল দুই কাপ পানি ব্যবহার করতে হয়েছে। আপনারা যদি শুকনো চালের গুঁড়া দিয়ে তৈরি করেন তাহলে আপনাদের পানির পরিমাণটা বেশিও লাগতে পারে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণ ঘনত্ব হয়েছে। আমরা যেভাবে চিতই পিঠা তৈরি করি সেরকম ব্যাটারটাই তৈরি করব। এখন এটাকে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব। আরেক পাশে একটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ চালের গুঁড়া। এই চালের গুঁড়াই কিন্তু খিরসার মেন উপাদান। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি তিন কাপ লিকুইড দুধ। আমি এখানে আগে থেকে দুই লিটার দুধ জাল করে তিন কাপ করে নিয়েছি। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। এ পর্যায়ে গ্যাসটা অন করব না, গ্যাসটা অফ রেখে এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে গ্যাসটা অন করে দিব। গ্যাসটা অন করার সাথে সাথে গ্যাসের হিট কমিয়ে রেখেই কিন্তু এই রান্নাটা করতে হবে। খিরসা তৈরি করার সময় নাড়াচাড়া করার মধ্যেই রাখতে হবে, না হলে চালের গুঁড়ি দেওয়ার কারণে কিন্তু নিচে দিয়ে দলা পাকিয়ে যাবে। আস্তে আস্তে দেখতেই পাচ্ছেন ঘনত্ব হওয়া শুরু করেছে।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ খেজুরের গুড়। আপনারা এখানে খেজুরের গুড়ের পরিবর্তে পাটা গুড় কিংবা ছোলা গুড়টাও ব্যবহার করতে পারবেন। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মেশানো হয়ে গেছে। গুড়টা ভালোভাবে মিশে যাওয়ার পর আর এক থেকে দেড় মিনিটের মতো এটাকে রান্না করে নিব। গুড়টা দেওয়ার পর দেড় মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ কোরানো নারকেল। আপনারা এখানে কোরানো নারকেলের পরিবর্তে নারকেলটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েও ব্যবহার করতে পারবেন। এখন এই নারকেলটাকে ভালোভাবে মিশিয়ে নিব। এ পর্যায়ে খিরসাটাকে আর দুই তিন মিনিটের মতো রান্না করে নিব। খিরসাটা কিন্তু ঘন হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ রান্নার রেগুলার তেল। আপনারা এখানে তেলের পরিবর্তে ঘি কিংবা বাটার ব্যবহার করতে পারবেন। আমার হাতের কাছে ঘি ছিল না বলে আমি এখানে রান্নার তেলটা ব্যবহার করেছি। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নিব আরও তিন থেকে চার মিনিটের মতো। তিন থেকে চার মিনিট রান্না করলেই কিন্তু আমাদের খিরসাটা তৈরি হয়ে যাবে। এ পর্যায়ে আমাদের খিরসা কিন্তু রেডি। এখন এই খিরসাটাকে একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। সেম প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে ব্রাশ করে দিচ্ছি। আমি এখানে টিস্যু দিয়ে তেলটা ব্রাশ করে নিচ্ছি, আপনারা চাইলে ব্রাশ দিয়েও কিন্তু তেলটা ব্রাশ করে নিতে পারবেন। এখন এর মধ্যে কিছুটা ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দেওয়ার পর চামচ দিয়ে ঘুরিয়ে গোল করে দিচ্ছি। আপনারা চাইলে প্যানটাকে ঘুরিয়েও নিয়েও কিন্তু পাটিসাপটার এই পিঠাটাকে তৈরি করে নিতে পারবেন। এখন এটাকে ঢাকনা দিয়ে প্রায় তিরিশ সেকেন্ডের মতো ওয়েট করব। তিরিশ সেকেন্ড পর ঢাকনাটা খুলে নিচ্ছি। পিঠার উপরটা টেনে গেছে। এই পর্যায়ে এক সাইড দিয়ে খিরসাটা দিয়ে দিচ্ছি। খিরসাটা দেওয়ার সময় বেশি চাপাচাপি করা যাবে না, তাহলে কিন্তু পিঠাটা ফেটে যাবে। এখন এক পাশ দিয়ে একটু একটু করে ভেঙে দিব। আর দেখতেই পাচ্ছেন আপনারা কিভাবে এটা জয়েন হয়ে যাচ্ছে। এভাবে করে কিন্তু আপনারা খুব সহজেই পাটিসাপটা পিঠাটা তৈরি করে নিতে পারছেন। একটা পিঠা কিন্তু তৈরি হয়ে গেছে। সেমভাবে অপর পিঠাটা তৈরি করার সময় প্যানের মধ্যে আবারও তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারা একইভাবে পরবর্তী পিঠাটাও কিন্তু তৈরি করে নিতে পারবেন। প্রত্যেকটা পিঠা তৈরি করার সময় ব্যাটারটাকে ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েই কিন্তু ব্যাটারটা প্যানের মধ্যে দিবেন, তাহলেই কিন্তু পিঠাটা খুব সুন্দর হবে, না হলে কিন্তু পিঠাটা ফেটে যাবে। আমি যেভাবে পিঠাগুলো তৈরি করে নিয়েছি আপনারা কিন্তু খুব সহজে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারছেন। একইভাবে করে সবগুলো পিঠা আমি তৈরি করে নিচ্ছি। সবগুলো পাটিসাপটা তৈরি করে নিয়েছি। এভাবে করে কিন্তু আপনারা খুব সহজেই পাটিসাপটা তৈরি করে নিতে পারছেন। আমি আপনাদেরকে একটা ছুরি দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা সুন্দর হয়েছে। এ পর্যায়ে আপনারা দেখেই বুঝতে পারবেন পিঠার ভিতরটা কতটা সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। এভাবে করে কিন্তু আপনারা খুব সহজেই পাটিসাপটা পিঠা তৈরি করে নিতে পারছেন। আমি আপনাদেরকে আরেকটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। আমার এখানে ভিডিও করতে করতে পিঠা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, তবুও দেখতে পাচ্ছেন কতটা পরিমাণ সফট রয়েছে। আপনারা এই পিঠাটাকে তিন থেকে চার দিন সংরক্ষণ করতে পারবেন।
আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম।